গ্রামের নাম অচিনপুর। সেই গ্রামের পাড়ায় মা দুর্গার পুজো, বারোয়ারি পুজো। পুজোয় সাজসজ্জার আড়ম্বর কিছু নেই, একটি ত্রিপলের প্যান্ডেল আর কিছু লাইট, একটা মাইক বাজছে, তবে শুধু ভক্তিগীতি শোনা যাচ্ছে। গ্রামের মানুষ ভক্তি সহকারে মায়ের পূজা করেন। পাড়ায় কিছু মাঝবয়সী লোকের দায়িত্ব থাকে একটু বেশি। ষষ্ঠীর দিন থেকে মা দুর্গা সেজেগুজে প্যান্ডেলে এসেছেন। পাড়ার ছোট ছোট ছেলে মেয়ে আনন্দে মেতে উঠেছে। ওই পাড়ার মেয়ে গৌরী, তার বাবা পদ্ম ফুলের চাষ করে, একেবারে জাত ব্যবসা, জাতে মালি সম্প্রদায়। গৌরীর বাবা ভানু পদ্ম ফুলের জন্য তার খুব নাম ডাক, বিশেষ করে পুজোর সময় এলে তো আর কথাই নেই। এদিকে গৌরী উচ্চ মাধ্যমিক পাশ করে নার্সের ট্রেনিং নিতে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। এই বছর পুজোর পর তার ট্রেনিং শেষ। গৌরী পুজোর ছুটিতে বাড়িতে এসেছে। মেয়েটি রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। ঢাকের কাঠি বেজে উঠল, বোধন বসল, চণ্ডীপাঠের সুর ভেসে আসছে গোটা পাড়া জুড়ে। অনেক দিনের পুজো। গ্রামের বয়স্ক মানুষেরা বলেন, মা খুব জাগ্রত। ষষ্ঠীর পূজা অর্চনা হয়ে গেল। পরদিন সকালে কলা বউ স্নান করিয়ে সপ্তমীর পুজো শুরু হলো। রাতে আরতির শেষে যে যার বাড়ি ফিরে গেল। সপ্তমীর পুজো শেষ হলো। পরদিন মহা অষ্টমীর পুজো, সন্ধি পুজোও হবে। সকলে খুব ব্যস্ত। নৈবেদ্য সাজানো হচ্ছে বড় বড় থালায়, ঢাক বাজছে, শঙ্খধ্বনি উলুধ্বনি সহযোগে মায়ের পুজো হচ্ছে। গৌরীও নতুন শাড়ি পরে পাড়ার কাকিমা, ঠাকুমা, পিসিমা, দিদিদের সাথে পুজো মণ্ডপে হাজির হয়েছে। সবার ব্যস্ততা দেখে গৌরীও মায়ের নৈবেদ্য হাতে তুলে নিল। এই দেখে পাড়ার মা, কাকিমা, বয়স্ক কাকুরা সকলে গৌরীকে খুব বকাবকি করলেন। এ কি কাণ্ড, তুই ছোট জাতের মেয়ে হয়ে মা দুর্গার পুজোর জিনিস ছুঁয়ে দিলি, এটা তুই একদম ঠিক করলি না। গৌরী মাথা নিচু করেই দাঁড়িয়ে রইল আর মনে মনে ভাবল, মা তোমার কি বিচার, আমার বাবার হাতে তোলা পদ্ম ফুলে তোমার সন্ধি পুজো হয় মা, আর আমি অচ্ছুত। লজ্জায় লাল হয়ে গেল। সে বাড়িতে চলে গেল।
ভাবল তার এই বছরে আর অঞ্জলি দেওয়া হলো না। চোখে জল এসে গেল আর মনে মনে বলল, মায়ের যা ইচ্ছা তাই তো হবে। এই ভেবে বাড়িতে ফিরে গেল। সন্ধি পূজা আজ সন্ধেবেলা। এই পুজোর 108 পদ্ম তার বাবারই দেওয়া। সন্ধি পূজার সময় 108টি প্রদীপ জ্বলছে মায়ের সামনে। ধূপ ধুনোর ধোঁয়া আর গন্ধে ভরে উঠেছে পুজো মণ্ডপ। মা দুর্গারও মুখটা যেন মলিন। অত ভালো মেয়েটাকে ওইভাবে কষ্ট পেতে দেখে। এবার বলিদান হবে। পাঁঠা হাঁড়ি কাটে, ঢাক বাজছে খুব জোরে জোরে। বলিদান হলো, রক্তে চারিদিকে ভরে গেল। সামনে পাড়ার মা, কাকিমা, বয়স্ক মহিলারা সকলে দাঁড়িয়েছিল। যারা গৌরীকে ওইভাবে মনে কষ্ট দিয়ে চলে যেতে বাধ্য করেছিল, তাদের মধ্যে একজন রক্ত দেখে নিজেকে সামলাতে না পেরে অসুস্থ হয়ে পড়লেন, একেবারে অজ্ঞান হয়ে গেল। মফস্বল এলাকা, তেমন ডাক্তার পাওয়া যায় না। তখন সকলের ওই ছোট জাত অচ্ছুত ভানুমালির মেয়ে গৌরীর কথা মনে পড়ল। গৌরী খবর পেয়ে সব দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে তার সঙ্গে থাকা ফার্স্ট এড বক্সটা নিয়ে দুর্গা মণ্ডপে হাজির হলো। গৌরী ওনাকে নিজের সাধ্যমতো সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলল। গৌরী আজ মা দুর্গার রূপে অসুস্থ মানুষটিকে সুস্থ করে তোলে। যে মেয়েটিকে ছোট জাতের দোহাই দিয়ে দুর্গা মণ্ডপ থেকে চলে আসতে বাধ্য করেছিল গ্রামের মানুষ, আজ সেই ওই পাড়ার কাকিমার নবজীবন দান করল। সেই দিন থেকে ওই পূজা মণ্ডপে আর কোনো দিন জাতপাতের কোনো বিচার রইল না। মা দূর্গা সকলের মা। এখনও পূজা অর্চনা সবই হয়, কিন্তু কোনো জাতের বিচার নেই। নমস্কার। গল্পটি কেমন লাগলো আমাকে জানালে আমার ভালো লাগবে, লেখায় উৎসাহ পাবো।